তারাদের দেশ থেকে চিঠি এসেছে। ধ্রুবতারা লিখেছে, সে নাকি একা, আমাকেও যেতে হবে দ্রুত। পড়তে পারিনি বাকিটুকু, অস্পষ্ট লেখা। আমি যাব, যেতে চাই তারাদের সাথে, মেঘের ভেলায় ভেসে অট্টহাসি হেসে। দিন যাবে, রাত যাবে তারাদের সাথে, লুকিয়ে থাকবো সেথা তাদের ভালোবেসে। আমি জানি যদি যাই চলে চিরতরে, কেউ খুঁজবে না কো, বলবে না আয় ফিরে ঘরে। কেটে যাবে দিন, সবাই ভুলে যাবে মোর নামখানি। আমি শিশির বিন্দুর মতো পায়ে দলিয়ে বলবো ছি কর্দমাক্ত পানি, বলবো ছি কর্দমাক্ত পানি।